ফের ড্রাগস বিরোধী অভিযানে বড়সড় সফলতা করিমগঞ্জ পুলিসের। অভিযানে 17টি সাবানের বাক্স থেকে বাজেয়াপ্ত প্রায় 2 কোটি টাকার ড্রাগস। আটক মারুতি এক্সপ্রেসো গাড়ি সহ দুই পাচারকারী। জব্দকৃত ড্রাগসের পরিমাণ আনুমানিক 184.81 গ্রাম। একদিকে যখন পুলিশের ড্রাগস বিরোধী অভিযান চলছে, অন্যদিকে পুলিশকে রীতিমতো চ্যালেঞ্জ জানিয়ে ড্রাগসের রমরমা ব্যবসা চালাচ্ছে ড্রাগস মাফিয়ারা। একেবারে নির্ভয়ে ড্রাগসের রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে এসব মাফিয়ারা। তবে পুলিশও পুরো অ্যাকশন মোডে রয়েছে। এবার ফের রামকৃষ্ণনগর পুলিশের ড্রাগস বিরোধী অভিযানে বৃহৎ সফলতা। বৃহস্পতিবার সন্ধ্যায় রামকৃষ্ণ থানার পাশেই গোপন সূত্রের খবরে অভিযান চালিয়ে 17টি সাবানের বাক্স থেকে আনুমানিক 185.81 গ্রাম ড্রাগস বাজেয়াপ্ত করেছে রামকৃষ্ণনগর পুলিশ। আটক করা হয়েছে দুই ড্রাগস মাফিয়াকে। আটক হওয়া দুই ড্রাগস পাচারকারী নিলামবাজার থামুয়া গ্রামের আরিফুল হক ও পাথারকান্দি লক্ষ্মীপুর গ্রামের ফারুক আহমেদ। রামকৃষ্ণনগর থানায় প্রবেশপথ ও রামকৃষ্ণনগর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের ঠিক পাশেই AS 11 FC 0855 নাম্বারের কালো রঙের মারুতি এক্সপ্রেসো গাড়ি থেকে এই ড্রাগসগুলো বাজেয়াপ্ত করেছে পুলিশ। গাড়িটি মিজোরাম থেকে করিমগঞ্জে যাওয়া অবস্থায় ছিল, কিন্তু মাঝপথেই পুলিশের টহলদারিতে আটকা পড়েছে এই প্রাণনাশা ড্রাগস। বর্তমানে পুলিশ ধৃত দুই পাচারকারীকে নিয়ে জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে আসছে রামকৃষ্ণনগর থানায়। পুলিশের জিজ্ঞাসাবাদে আরও তথ্য বেরোয় আসতে পারে বলে প্রত্যক্ষদর্শীরা।
Bureau report, NE8 news.